বলদিয়া কোম্পানির পোলাপান আমরা, দেখবার শুধু জ্বলবা, করতে পারবা না কিছু। তোরা অন্য অন্য কোম্পানির পোলাপান যতই করস ফালাফালি লাফালাফি, তোরা আমাদের কাছে জাস্ট একটা টিস্যু।
কোনো কাজকে ছোট করে দেখতে নাই, আমিও দেখি না, তাই আমি সবাইকে বলতেছি না, বলতেছি শুধু তোরে। আমি কোম্পানির, তুই বলদিয়ার। তে আমরা হতে পারি তোর কাছে টিস্যু, ঠিক আছে? আর এই যে নিচে দেখ, নিচে রাখা আছে, এখানে বন্ধু বান্ধব মিল্লা সবাই বলছে যা কুলুপ করবি কুলুপ করে এই যে ডাস্টবিনে রেখে যাবি, এইটা ফালাবি তুই। তাই বলছি মামা অত লাফাইস না, তোর ভিডিওটা দেখার পরে বন্ধু বান্ধব মিলা সবাই কুলুপ করা টিস্যু আইনা দিলাম ফালাইয়া, এইটা এখন তোরই টানতে হবে। আর এটা যদি না টানোস তাহলে তোরে বাস বইরে বাংলাদেশ দিব পাঠাইয়া তোর কোম্পানি। তে মামা তুমি কিন্তু অনেক লয়াল।